ওরে বাবারে, কি ঠান্ডায়! শীতের সময় এই ঠান্ডা পানিতে মাঠে ঘাটে কাজ করা যায়? আব্বার কোনো কাজ কামায় না এই শীতেতে, আমার মাঠে ঘাটে পাঠাতেছে সকালবেলায় ঠান্ডার মধ্যে।
না, ছেলে ফেলে কাজ কাম দিয়ে হয় না। ঠিক বলে মা, ওই বলে মা, কনে গেলে তুমি? কই
কি হয়েছে তোমার? এত ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন?
সাবালটারে কোনো কাজ কাম দিয়ে শান্তি নেই, এই শীতে একদিনও গোসল করে না। ওই বলে মা, সাবালটারে ব্যস্ত দিয়ে দিতে হবে, দিয়ে আমি ঘটক খুঁজে আসি।
আরে না, এই যে সকাল ধরে একটা মুরগি পেলাম না, কদিন কি করি এই যে দুপুর গ্যাপ করে পাইছি, মুরগি পাইছি না।
মুরগি পাওয়া গেল। ও চাচা, ও চাচা, তোমার লাগে চাউল বিয়ে দিবা?
আমার একটু ধৈর্য উঠো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আগে বসো, বসে বসে কথা বলো।
ওস্তাদ
ওরে ছাতাটা ধর, আমি একটু বসে তোর তো এই যে আগের তা কবি না, একটু বুড়ো হয়ে গেলে যা হয়, চেয়ারটা টাইনে নিবি। ওই ছাবাল বিয়ে দিবা আমি ভাই, তা মায়ের কোনো অভাব নেই, ঐশ্বরিয়া ক্যাটরিনা কি লাগবে, মায়ের পুরো বন্যা বয়
হ্যাঁ হ্যাঁ
চাচা তোমার হাজার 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 মায়ের রয়েছে, কন্যা লাগবে দেওয়া তুমি।
দেবো। এ নিয়ে তো আমি পারলাম না উস্তাদ, তুই না আমি।
উস্তাদ ভুল হয়ে গেছে
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই বিষয়টা কথা বল।
চাচা। মায়ের টাকা আছে ওয়ান পিস, লাখের ভিতরে একটা। খালি সামালটা দেখা দেন ভাইয়া।
সাবাল আসছে একটু।
আব্বা, ওই আবুল ঘটক কি তেলে মানুষের বাসায়?
তোর বিয়ের ব্যাপারে কথা বলছিলাম।
আব্বা আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, আব্বা আমি বিয়ে করবো না, বিয়ে করবো না।
তুই না তোর বাপ করবে, তুই করবি।
মেন কথা হচ্ছে কি, মাইয়ে তো আমার কোনো জায়গায় দেখা নেই, এর কি যে কি করতে হবে না, এ তো এ জ্বালায় তো আমি মরে গেলাম, তো টেনশনে শেষ হয়ে যাচ্ছি আমি।
আরে উস্তাদ, উনি টেনশন করে না, ব্যবস্থাটা হয়ে যাবে নি।
কি ব্যবস্থা হবে না, ব্যবস্থা তো কিছু কি করছিস। ওরে তোরে আমি কইছি না তুই আমার ধরে রাখিস।
উস্তাদ ধরে যেতে রাখছি, তোমার কি ঠেয়াই ভাড়া যায়?
বাপু কি করতেছো?
এই যে ফোন চালাচ্ছি,
ও, আমি তো একটা বিবাদে পড়েছি,
কি ব্যাপার? আমার ফোন দিয়ে ঘটক এখন
ওই মায়ের একটা বিয়ে দেবো, তা ছেলে খুঁজে পাচ্ছি না।
আবুল ঘটকের সাথে দেয়ার, আবুল ঘটক আপনার কোনো থাকতে পারে।
ও আচ্ছা ঠিক আছে।
বাপু, তোমাকে তো খুঁজে বেড়াচ্ছি আমি।
কেন, কি দরকার?
ওই মায়ে বিয়ে দেবো, তা সবাই খুঁজে বেড়াচ্ছি।
আরে আর বলা লাগবে না, আমি বুঝতে পারিছি ছেলে আমার হাতে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, কত ছেলের দরকার, আমি ছেলে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
চাচা টেনশন করার দরকার নেই।
তোমার মেয়ে যদি বিয়ে হয় কোনো সমস্যা নেই, ছেলের অভাব নেই আমার হাতে।
ছেলে এক কেরালি আসছে।
একের
আবুল বাসার মানে বুঝতে পারছ, জবান তো জবান। সাবাল কয় পিস লাগবে, কিরম রকমের লাগবে, আধার আধার অ্যাভেলেবেল রয়েছে।
কি করে বুঝবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো একটা ছেলে দিয়ে নে, মায়েরটা ভালো আছে।
চাচা তুমি টেনশন মোটাই করিও না, বিষয়টা দেখতেছি।
এই যে আমার আব্বা সালাম করে।
শ্বশুর আবার পাড়া কই দে।
এই জন্য কয় বেশি লোভ করতে নেই আর মানসির দিতে নেই, দিলি যাবাই। ও মা গো, জীবনে বেঁচে থাকলে আর ঘটকালি আমি করবো না, আমার এই পর্যন্ত শেষ ঘটকালি।